Ambitions and unwavering determination are turning dreams into reality. This India is home to Dia, who dreams of building her own house, and to Anand and Priyanka, who aspire to secure their family's future. David wants to plan for a comfortable retirement.
Banking পরিষেবার সাথে জীবনবিমায় পা রাখল bandhanbank। বন্ধন লাইফ এবং bandhanbank যৌথ উদ্যোগে জীবন বিমায় একটি নতুন যুগ শুরু হলো। আজ কলকাতার এক পাঁচতারা হোটেলে বন্ধন লাইফ যাত্রা শুরু হলো। বন্ধন লাইফ I guarantee বিশ্বাস এবং বন্ধন লাইফ ইনভেস্ট টু পশ্চিমবঙ্গ জুড়ে বন্ধন ব্যাংকের শাখাগুলিতে পাওয়া যাবে, যেখানে কলকাতায় দুশো উনষাটটি শাখা রয়েছে। ব্যাংক গ্রাহকরা মিনিটের মধ্যে একটি পলিসির সুবিধা নিতে পারবেন। দুটি নতুন পণ্যের লঞ্চের মাধ্যমে I guarantee বিশ্বাস নিশ্চিত রিটার্ন সহ একটি সঞ্চয় বীমা পরিকল্পনা এবং I invest two একটি ইউনিট সংযুক্ত বীমা পরিকল্পনা। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে এই প্ল্যানগুলি বৃহত্তর কলকাতার শহুরে এবং গ্রামীণ এলাকায় দুশো উনষাটটি শাখা সহ পশ্চিমবঙ্গ জুড়ে বন্ধন ব্যাংকের শাখাগুলিতে পাওয়া যাবে। বন্ধন ব্যাংকের বর্তমান গ্রাহকরা কয়েক মিনিটের মধ্যে একটি পলিসি পেতে পারেন, বীমার শর্ত পূরণ সাপেক্ষে। এদিনের লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্ধন লাইফের এমডি এবং সিইও সতীশ্বর বি, রাজিন্দর কুমার বাব্বর, নির্বাহী পরিচালক ও প্রধান ব্যবসায়িক কর্মকর্তা bandhanbank, Indranil Dutta, chief business officer Bandhan লাইফের ব্যাংক ইন্স্যুরেন্স সহ অন্যান্যরা।
So ये तो जस्ट शुरुआत है, राइट? शुरुआत में uh, जो हमारा स्ट्रेंथ है, which I was speaking about, right? So going digital, or rather having a very strong digital platform, and then a model which is more data driven, right? So we, so ये we have also started using that. So we're using that as a platform, which makes the entire process very efficient and very effective without compromising on quality. So आपका स्पीड बढ़ जाता है, आपका पूरा प्रोसेसिंग स्पीड काफ़ी कड़क हो जाता है, and so it, it becomes much more effective, right? So insurance, if you actually notice, it follows two process.